পোড়াহাটি ইউনিয়নের মধুপুর বাজারে টিসিবির পচা পণ্য বিতরণ। শাহিন আলমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত শুক্রবার বাইশে আগস্ট ঝিনাইদহ সদরের পোড়াহাটি ইউনিয়নের মধুপুর বাজারে টিসিবির পচা পণ্য বিতরণকালে হাতে নাতে ধরল ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর মোল্লা, বিএনপির ইউনিয়ন সেক্রেটারি জনাব নুরাল, ইউনিয়ন জামাতের আমির আকিদুল ইসলাম। জানা যায়, শুক্রবার বাদ জুমা এক প্রকার চুরি করে ডিলার তরিকুল এসব পচা পণ্য বিতরণের চেষ্টা করেন। উপস্থিত জনতার মাঝে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা যায়। ঘটনাটি স্থানীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর মোল্লা সাথে সাথেই উপজেলায় জানিয়ে দেন। পরে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা এখনও জানা যায়নি।
তর্ক বিতর্ক আমি বলছি তুই কোনো কথা কইস না, একদম ইনটেক ভালো বস্তা, তিনটে বস্তা ও এই নোংরা ডালির মধ্যে দিয়ে মিশিয়ে এই করেছে।
ঢুকুইয়েছ কোন কুমার কুমার কোন ঢুকুইয়ে
দেখাই যাচ্ছে
তেলটাও রেখে তেলটাও রেখে
না তেল পরে সে গোলাটা পুষ্টি দিল ছিল বারবার। আচ্ছা একটা দেন, দুটো দুই রকম দেবেন, একটা দেন এক কালার, এই দুটোই গুলা দেন। আমার এই ঘরে আছে সেটা দুই রকম তেলই আছে।
মানে ভালোটা আর কুমাটা একসাথে মিশিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, যারা দুটো দিচ্ছে দুটো
কুমা ডাল, কুমা ডাল ভরিয়ে রয়েছে এক বস্তা, তাহলে ওই ডাল কেউ নিচ্ছে না, তাহলে তুই ভালো ডাল একটা খুললি, খুলিয়ে তাহলে তো পাবলিকের ওই ভালো ডাল দিয়ে দে, যে কটা হয় সে কটা দে, বুঝেছেন?
তেল কই, তেল কই, তেল কই? ওই অফিসার না আলি আর মাল দেওয়া যাবে না।
যে পঁচিশ জনের হয় পঁচিশ জনের দে, কিন্তু এই দুটো ধরা ডালির মধ্যে ওই ভালো বস্তা ঢাইলিয়ে হাত দিয়ে এরম হুগলিয়ে নষ্ট করে ফেলি।
এই টিওনার নাম্বারটা দাও দিদি, টিওনার নাম্বারটা দাও দিদি।
আর একটা লোক ওই ডাল নিল না, কইলো যে কাজটা করলেন কি আপনি, আপনি কুড়ি জনের ডাল দিতেন।
লাইসেন্সের তেস মারা সারা চলে গেছে।
এই এই দাঁড়াও
এগুলো
দাঁড়াও, এই ছবি, এই ছবি করো, এই ছবি করো, এটা ছবি করো, ছবি করো, এটা ছবি করো, এই এই এটা ছবি করো, এটা ছবি করো, ছবি করো, ছবি করো, ছবি করো, দেখি দেখি। এই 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 আমার এই সাইকেলটা ঠেলাটা দাও তো,
ভাই আপনি
আমার এই সাইকেলটা তর্ক বিতর্ক আমি বলছি তুই কোনো কথা কইস না, একদম ইনটেক ভালো বস্তা, তিনটে বস্তা ও এই নোংরা ডালির মধ্যে দিয়ে মিশিয়ে এই করেছে।
ঢুকবারে নাকি
কুমার কুমার কোন ঢুকুইয়ে
দেখাই যাচ্ছে
না তেল পরে সে গোলাটা পুষ্টি দিল ছিল বারবার। আচ্ছা একটা দেন, দুটো দুই রকম দেবেন, একটা দেন এক কালার, এই দুটোই গুলা দেন। আমার এই ঘরে আছে সেটা দুই রকম তেলই আছে।
মানে ভালোটা আর কুমাটা একসাথে মিশিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, যারা দুটো দিচ্ছে দুটো
কুমা ডাল, কুমা ডাল ভরিয়ে রয়েছে এক বস্তা, তাহলে ওই ডাল কেউ নিচ্ছে না, তাহলে তুই ভালো ডাল একটা খুললি, খুলিয়ে তাহলে তো পাবলিকের ওই ভালোটাই দিয়ে দে, যে কটা হয় সে কটা দে, বুঝেছেন?
তেল কই, তেল অফিসার না আলে আর মাল দেওয়া যাবে না।
যে পঁচিশ জনের হয় পঁচিশ জনের দে, কিন্তু এই জৈট ধরা ডালের মধ্যে ওই ভালো বস্তা ঢাইলিয়ে হাত দিয়ে এরম হুগলিয়ে নষ্ট করে ফেল।
তালা মারি দিয়েছেন তাহলে। এই টিওনার নাম্বারটা দাও দিদি, টিওনার নাম্বারটা দাও দিদি।
আর একটা লোক ওই ডাল নিল না, কইলো যে কাজটা করলেন কি আপনি, আপনি কুড়ি জনের ডাল দিতেন।
তো একজন দিলাম। চশমা আছে, দেখে উঠে নেন উপরে। Zero one three.